এই জন্য আঙ্গুলের টিপ দেওয়ার আগে সাবধান, কই টিপ দাও? এমন কেউ রে টিপ দিবা না যে তোমার আঙ্গুলের টিপের পাওয়ার পাইয়া আমার বোনের উপরে ধর্ষণের উপর হামলা করবে। তোমার আঙ্গুলের টিপটা এমন কাউকে দিবা না যে তোমার আঙ্গুলের টিপের পাওয়ার পাইয়া দোকানওয়ালার সাথে চান্দাবাজি করে ব্যবসা বন্ধ করে দিবে। আঙ্গুলের টিপ দেওয়ার আগে একশো বার ভাবো কাকে দিবা। তোমার আঙ্গুলের টিপের পাওয়ার পাইয়া কেউ যেন আমার দেশে চান্দাবাজি করার সুযোগ না পায়, ধান্দাবাজি করার সুযোগ না পায়, সমাজকে নাপাক করার সুযোগ না পায়। ভয় কেন পাও? এ দেশের নাগরিক আমরা, শুধু নাগরিক না, পবিত্র নাগরিক আমরা। চান্দাবাজ, ধান্দাবাজ, দুর্নীতিবাজ আমাদের সামনে কথা বলার অধিকার নাই। রাগ করলেন, একটু রাজনীতি করলাম না? আল্লাহ হেদায়াত দান করুন। আমগো ইসলামটা রাজনীতির ব্যাপারে দুর্বল। হ্যাঁ, সাবধান, ভয় করলে ভয়, না করলে কিছু নাই। আমি দেশের সম্পদ নষ্ট করিনি, আমরা দেশের উপকার করি, সরকারের উপকার করি, জাতির উপকার করি। অতএব এদেশের পিওর নাগরিক আমরা, কথা বলার অধিকার আমাদের বেশি। ওয়াজের প্যান্ডেলের মধ্যে রাজনীতির বক্তব্য চলে না চলে না? নেতা এসে ভোট চায় না চায় না? চায়। এটা কি রাজনীতির প্যান্ডেল নি? তাহলে এখানে রাজনীতির নেতা কেন, বক্তব্য কেন? এতে দোষ নাই। তাদের বেলায় কুরু কুরু, আমরা কইলে মাকরু। হ্যাঁ, আল্লাহ হেদায়াত দান করে। এত ভয় পান কেন? বক্তব্য কত চমৎকার। এই হুজুরের ওয়াজ শুনলে হবে না, আমল করা লাগবে। তখন পাবলিক খাড়ায় যদি আপনার দাড়ি কই, মসজিদে যদি এই বয়ানগুলো দেয় আগামী জুমায় কোনো খতিব সাহেব, কেমন ঠেকবে? বলবে আপনি এক মাসের জন্য ছুটি, ঠিক নেই? বিষয় কি? শিয়ালের হাতে মুরগি, শিয়ালের হাতে শিয়ালের হাতে মুরগি দিলে কয়দিন আমানত? তিন দিন। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, সুদখোর ঘুষখোরের হাতে মাদ্রাসা মসজিদের চাবি দিলে তাই হবে। আল্লাহ হেদায়াত দান করুন। আপনারা পাবলিক হইলেন নষ্ট, বড় নষ্ট। এদিক দিয়ে হুজুরের তাল দিয়া ওখানে গিয়ে তাল মিলাকা, হুজুরের চিন্তা করে কথা কইব না।
আছে না নাই? অথচ মসজিদে ইমাম সাহেব বয়ান করে, যখন কেউ প্রতিবাদ করে, আপনারা যদি বলেন খবরদার, আমার দেশের আলেমের দিকে চোখ তুললে চোখ উপড়ে ফেলা হবে, আমার দেশের আলেমের ভিতরে হাত তুললে হাত ভেঙে ফেলা হবে, সব যদি এক আওয়াজ দেন, কোন মাস্তানের ক্ষমতা আছে কথা বলার? নেফাকি অন্তর থেকে দূর করেন। অন্যায় করেন করেন, না করেন না করেন, অন্তত ন্যায় যারা করে তাদের সাপোর্ট করেন। যারা সতের পথে আছে, হকের পথে আছে, তাদের সাপোর্ট দিবেন। রাজি আছেন? আল্লাহ কবুল করেন। তিন নম্বর হাদিসের আগাবো তো। মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়াহু ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। রহমতের নবী বলেন, ক্ষণস্থায়ী দুনিয়ার মায়া যারা অন্তরে ঢুকায় নিবা তারা আখিরাত বরবাদ হয়ে যাবে। আর যারা আখিরাতকে অন্তরে জমা করবা তারা দুনিয়া দূর হয়ে যাবে। বাকি দুনিয়ার থেকে তোমাকে আলাদা করা যাবে না, কারণ আখিরাত কামাই করার জায়গা দুনিয়া। আমরা যারা টুপি পরি, নামাজ পড়ি, হালাল খাই, পর্দা করি, নবীর আদর্শ মেনে চলি, আমরা কি না খায় মরছি? আমগো লাইনের কেউ চাকরি করে না, দিনের পথে থাইকে এক ব্যবসা কেউ করে না, তাহলে কেন বলবেন যে আখেরাত মানতে গেলে দুনিয়া পাওয়া যাবে না? বড় যারা আখেরাত বাদ দিয়ে শুধু দুনিয়া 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 নিয়ে দৌড়াচ্ছে, তাকায় দেখেন ওই দুই জিনিস মনে আসেনি। যারা দুনিয়া খুঁজে কয় জিনিস চায়? শান্তি আর সম্মান। ভালো করে খুঁজে দেখেন এরা শান্তিতেও নাই, কোনো সম্মানেও নাই। সম্মান কি মিয়া? আল্লাহর দেওয়া সম্মান, আর একটা হলো টাকা দিয়ে কিনে। আপনারা সম্মান বিক্রি করবেন না ভোটের আগের রাত্রে? কি বলে, দেশ বুজুর্গ হয়ে গেছে। ভোটের আগের রাতে সম্মান বিক্রি করবে, বলে হাদিয়া দাও, তাহাজ্জুদের বরকতি টাইমে হাদিয়া পাঠাও। সেই টাইম বরকতের টাইম, আল্লাহ সাক্ষী হয়ে আছে প্রথম আসমানে। বেশি দাও, বরকত বেশি। খাইয়া লইয়া ভোট দিবে একটা, বিক্রি করছে ছয় জায়গায়, হালাল না হারাম? আল্লাহ হেদায়াত দান করুন। ভাই, ভোট তো দিবেন যার দ্বারা দেশের উপকার হবে, জাতির উপকার হবে, ইসলামের উপকার হবে, তাকে দিবেন। সোজা কথা, কোনো প্যাচ। আমার কাছে দোয়া চাইতেছে তেরো জন প্রার্থী, হুজুর দোয়া চাই, হুজুর দোয়া চাই, হুজুর। তেরো জনের জন্য কি দোয়া করবো? যারা তেরো জন যেন বিজয় হয়, এটা সম্ভব? একজন হবে তো কি দোয়া করবো? এই দোয়া করলাম, ও আল্লাহ যেই ব্যক্তির মাধ্যমে জনগণের দায়িত্ব আসলে দেশের লাভ হবে, জাতির খেদমত হবে, ইসলামের লাভ হবে, তাকে তুমি বিজয়ের মালা পরায়া দাও। দোয়াটা কোনো দলীয় হইছে, পক্ষ? আরে ভাই, আমি ইসলামের মানুষ, আমি ইসলামের পক্ষে বলবো না? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এই দোয়া আপনারাও করেন। আল্লাহ যার দ্বারা দেশের উপকার হবে, আমাদের জনগণের সেবা হবে, ইসলামের উপকার হবে, তাকেই তুমি বিজয় দান করো। সম্মান পাওয়া যাবে না, আল্লাহর দেয়া সম্মান বড় দামি। টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আমার আল্লাহ যারে সম্মান দান করবেন, ওই বান্দা যেখানে বসবে ওই জায়গাটাও বড় দামি হয়ে যাবে। ওদের সম্মান দুনিয়ায়, ওদের সম্মান আখেরাতে। আল্লাহ, কষ্ট হচ্ছে আপনাদের, হলেও একটু মাফ করে দিয়েন, দিনের জন্যই তো। আপনার এক রাত, আমার তো প্রতি রাত। ভাইরা আমার, কাউকে তো একটা ক্ষতির কথা বলি না। এই যে এতক্ষণ বয়ান করি শুধু আমি না, সব আলেম ওলামারা এ জাতির কল্যাণ চায়, ঠিক না? আচ্ছা বলেন তো একটা উদাহরণ, সরকারের চাকরি যারা করে, বেসরকারি যারা চাকরি করেন, তাদের ডিউটি কয় ঘন্টা? বলেন বলেন। পাঁচ ঘন্টা, আট ঘন্টা, আট। সরকারি ডিউটি আট ঘন্টা। বলেন নিম্নে সরকার থেকে বেতন কত? নিম্নে বিশ হাজার ধরেন, বিশ, হ্যাঁ বিশ হাজার। টেবিলের নিচে আরো মুক্তার দানা তো অভাব নাই। কি দুনিয়ার কোন দেশে যদি মুক্তার দানা না থাকে, আমার দেশের মধ্যে টেবিলের নিচে বহু হারাম শুকরের মুক্তার দানা আছে। পাইলেই রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ। কথা ঠিক নেই ভাইয়েরা আমার? তাহলে ডিউটি করে আট ঘন্টা, বেতন বিশ হাজার, এমনি হেমনে আরো অনেক কিছু। এবার আপনারা বলেন, আপনাদের অঞ্চলগুলোতে যত মসজিদ আছে, ইমাম সাহেবদের ডিউটি কত ঘন্টা? বলেন। বেতন দেন কত? গ্রামে তো সেদিন এক জায়গায় জিজ্ঞেসি, কয় ইমামের দেড় হাজার, খতিবের আড়াই হাজার। আমি বললাম একুরেট মাস মাস? বলে তেরো মাস বাকি।
চব্বিশ ঘন্টা ডিউটি করে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বেতন দেয়, তাও মাস মাস দেওয়া হয় না। এরপরেও কি কোনো ইমাম সাহেব কারো সাথে খারাপ আচরণ করে? জুমায় কি বলছে, তিরিশ হাজার বেতন দাও, না হয় আসর থেকে সূরাগুলো উল্টা পড়া হবে। কেউ বলছে? এবার এই চব্বিশ ঘন্টার ডিউটি কি কয়, রিমান্ড চলে, রিমান্ড। জহুরের নামাজে নাই, আসরের সময় রিক্সা ড্রাইভার কয় হুজুর জহুরে ছিলেন না গেছিলেন কই? হুজুর বলে কে তুমি? বলে আমি রিক্সা চালাই। এত পাওয়ার কেন? বলে মাসে পাঁচ টাকা বেতন দেই। এই পাওয়ার আছে না নাই? সভাপতি সাহেব কত? বলে মাত্র একশো। সেক্রেটারি সাহেব কত নি? কয় সভাপতির থেকে সেক্রেটারি ধনী দেন কত? কয় পঞ্চাশ। কেন সভাপতির থেকে ধনী বাড়ায় দেন? কয় সভাপতির থেকে বেশি দিতে গেলে বেয়াদবি হবে। এত কিছুর পর আলেম কারোর সাথে খারাপ কথা বলে না, বরং কলিজা দিয়া মোনাজাতে দোয়া করে, হে আল্লাহ এলাকায় শান্তি দাও, ব্যবসায় বরকত দাও, কবর আলাদের জান্নাত দাও, আয় আল্লাহ অসুস্থ রোগীদের সুস্থ বানাও। আলেম ওলামা এত কষ্ট বুকে নিয়া মানুষের জন্য এত কষ্ট করে দোয়া করে, এরপরেও যারা বলে হুজুরেরা খারাপ, আমি বলি ওদের চোদ্দ বংশের রক্তগুলো খারাপ। আল্লাহ হেদায়াত দান করেন। ভাইরা আমার, এজন্য আল্লাহ বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আর অল্প টাইম আমি গুছাই নিতেছি, আয়াতের উপর বললে হক আদায় হবে, অল্প টাইম ভালো করে খেয়াল করেন। আল্লাহ বলেন আমি মানুষ মাটির থেকে তোদেরকে সৃষ্টি করেছি, এক অংশ। দ্বিতীয় তোকে মাটির গর্ভে নিয়ে যাব, দ্বিতীয়। তৃতীয় অংশ হলো মাটির থেকে আবার পুনরায় আমি হাসরের মাঠে উঠাবো। তিনটা বিষয় এখানে কঠিন আলোচনা। প্রথম অংশ মিনহা খালাকনাকুম, তোমাদের সৃষ্টির রহস্য নিয়ে আলোচনা। দ্বিতীয় হলো ওয়াফিহা নুঈদুকুম, কবর জগতের আলোচনা। তৃতীয় হলো ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কিয়ামতের আলোচনা।
মাত্র মিনহা খালাকনাকুম শব্দটার উপরে কয়েক মিনিট কথা বলবো। আল্লাহ বলেন, হে মানুষ, মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হলো। ডাইরেক্ট আল্লাহ আদমকে বলছেন, হে আদম, আমি তোমাকে মাটির থেকে সৃষ্টি করেছি। যদি আদম উদ্দেশ্য হয় তাহলে মিনহা খলাকনা কা হবে, কুম হবে কেন? কা মানি তোমাকে, কুম মানি তোমাদেরকে। আদম কি তোমাদের না তুমি? তুমি। আদম তো একা, এখানে হবে মিনহা খালাকনাকা। বরং আল্লাহ বলেন মিনহা খালাকনাকুম, আমি আদম তোমাদেরকে সৃষ্টি করেছি। তার মানে বাবা যেই পদার্থের হবে সন্তানেরাও সেই একই পদার্থের হবে। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির ব্যাপারে আবার অনেক কথা এখানে আলোচনা অনেক জায়গায় করেছি, আজকে নতুন করে শুরু করেছি এই সুযোগে, কিন্তু এত কথা বলা যাবে না। আল্লাহ মানুষ সৃষ্টির ক্ষেত্রে আর এক জায়গায় আর একভাবে বলেন, আমি মানুষ সৃষ্টি করেছি জমাট রক্ত থেকে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আছে না নাই? ওখানে বলা হলো মাটির থেকে, এখানে বলা হলো জমাট রক্ত থেকে। আর এক আয়াত আল্লাহ বলেন, না, আমি মানুষ সৃষ্টি করেছি হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআম বাসীরা। ঠিক আছে আয়াত, ঠিক আছে? পরে তো ফেস লাগাই দিব, ঘুমাও ঘুমাও ভাইরা। না, ওরা ঘুমায়, টেনশন নেই। ভাইরা আমার, আল্লাহ এখানে বলেন আমি ইনসানকে সৃষ্টি করেছি নাপাক পানি থেকে। কয়টা পাইলেন কথা? তিনটা। এবার আল্লাহ আর এক জায়গায় বলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু ফি সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগাহ ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহ ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন।
আল্লাহ নাপাক পানির থেকে কেমনে বানাইছেন? আল্লাহ বলেন এই পানিটারে আমি আল্লাহ শোধন করাইলাম ফেরেশতার মাধ্যমে, এরপরে গোশতের টুকরা, এরপরে হাড্ডি, এরপরে আবার শোধন, শোধনের পরে আমি আল্লাহ তাআলা আবার গোশত দিলাম, হাড্ডি দিয়া, চামড়া দিয়া, একটা স্ট্রাকচার মানুষের বানাইয়া এরপরে প্যাকেট করে দিলাম, কাভার করে দিলাম, একের উপরে একটার উপরে আর একটা কাভার, কাভারের উপরে কাভার, কাভারের উপরে কাভার দিয়া এমন ভাবে আমি আটকাইয়া দিয়েছি যে মায়ের গর্ভে বিন্দু থেকে বিন্দু বাতাস ঢুকতে পারবে না, ঢুকলেই তোর মরণ। দেখেন তো, অক্সিজেন ছাড়া বাঁচা যায়? আপনার মুখ আর নাকটা এক মিনিট চাইপা ধরলে বাঁচার উপায় আছে? ইন্নালিল্লাহ খাওয়ার তো কায়দা নেই, জাগাত চিট পটাং হয়ে যাবে। কিন্তু মায়ের গর্ভে বিন্দু থেকে বিন্দু অক্সিজেন ঢুকার কায়দা নাই। নাভির সাথে নাভির, মায়ের নাভিতে তার লাগায় দিছে, ক্ষুধা নিবারণ হবে নাপাক রক্ত দিয়া। আল্লাহ মায়ের গর্ভে সুন্দরভাবে রক্ত দিয়ে আমার ক্ষুধা নিবারণ করেছেন, কাবার দিয়া রাখলেন। মিনহা খলাকনাকুম, মাটির থেকে আল্লাহ সৃষ্টি যদি করে থাকেন তাহলে রক্ত থেকে সৃষ্টি করার অর্থ কি? রক্ত থেকে যদি সৃষ্টি করে থাকেন, নাপাক পানি থেকে সৃষ্টি করার ব্যাখ্যা কি? কয়েকটা কথা এখানে সব বাদ, শুধু এতটুকু জানবো আল্লাহ এত কিছু বইলা কি বুঝাইতে চান। আল্লাহ বুঝাইতে চান মিনহা খালাকনাকুম, এই মাটির মানুষ মাটির মতো হইয়া চল, আগুনের মতো বাহাদুরি দেখাইস না। মাটির গুণ কি কয়? নরম। গরম ভাব দেখাও কেন? মাটির গুণ নরম, মাটির থেকে তোমাকে বানানো হয়েছে, তুমি মাটির মতো নরম হয়ে চলো, মাটির মতো নরম হয়ে চলো। এই এক ব্যাখ্যা। আর একটা হলো মাটির দিকে তাকায় দেখ, মাটির মধ্যে কত ধৈর্য, মাটির জমিন কত জুলুম হয় মাটির উপরে, এরপরও মাটি কারোর সাথে রাগ করে কিছু বলে না। মাটির মানুষ ধৈর্য ধারণ কর, যে যা বলুক ধৈর্য ধারণ করো, কারো উপরে আক্রমণ করিও না, নরম হইয়া চলো, আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। মাটির মানুষ আমরা নরম হব, খালি গরম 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 আর গরম। আচ্ছা গরম হয় কেন? গরম হওয়ার কিছু পুঁজি আছে আলাদা। কি পুঁজি? মানুষ গরম হওয়ার এক কারণ হলো ক্ষমতার গরম। গরম আছে না নেই?
পুলিশের চাকরি করে, এটা একটা চাকরি, কিন্তু দেখবেন পুলিশের সাথে হুদা, ওর কোনো সরকারি চাকরি নেই, পুলিশের লগে একটু ঘুরে। আইরে পাওয়ার, বাপের নাম নাই সানগাজির বেয়াই, ওর ভাবার আরো বেশি। এটারে কি কয়, ফরমা না কি জানি কয়, হ্যাঁ, আরে বাপরে বাপ, কঠিন পাওয়ার। আল্লাহ হেদায়াত দান করেন। নাই খবর জানেন, রাস্তাঘাটে চলি আমরা। আল্লাহ হেদায়াত দান করেন। তো ক্ষমতার একটা গরম আছে না নাই? নমরুদ গরম, কেমন গরম, আল্লাহরে মেরে ফেলবো, আমি রেডি। আল্লাহকে আয়। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নমরুদ আল্লাহরে মেরে ফেলবে, পাওয়ারটা কেমন? বাঁশ দিয়া খুঁটি বানাইছে, কি কয় সিঁড়ি, তীর মাইরে আল্লাহরে মেরে ফেলবে, গিয়া মারছে। এবার দেখে আগায় রক্ত, নিচে একাই যে রক্ত, মেরে ফেলছে। চিন্তা করছেন, এমন বড় বেঈমানের আল্লাহ মার, আল্লাহ যখন ওরে মারতে লইছে কি পরিমাণ বাহিনী লাগছে। একটা অসুস্থ মশা, তাও কিন্তু সুস্থ না, দেখছেন নি কারবার? অসুস্থ মশা, ওই মশা নাকের ভেতর থেকে ঢুকে চান্দির গোড়ায় গিয়া হাজির। ফাঁকে ফাঁকে একটা মিসকল দেয়, নমরুদের চান্দি গরম। ডাক্তার কবিরা সব দেখায় তুফান, কোন রোগ ভালো হয় না। আল্লাহর কুদরত, সান ফেললে তো ফট করে জুতার লগে মাথার লগে বাড়ি লাগছে, বাড়ি লাগা মাত্র মাথা হিমেল হয়ে গেছে। নমরুদ কায় সর্বনাশ, দুনিয়ার টাকা খুয়াইলাম, ডাক্তার কত কিছু দিলাম, জুতার মধ্যে যে এই পরিমাণ আমার ঔষধ আছে তা তো আমার জানা ছিল না। এইবার কয় জুতা লাগাইলি মাথা ঠান্ডা, শুধু ঠান্ডা না, একটু জোরে বাড়ি মারলে আরো ঠান্ডা। কত বাড়ি মারবে কে? বলে কর্মচারী রাখ বেতন দিয়া। কর্মচারী জুতার বাড়ি দিবে ফাঁকে ফাঁকে বেতন। নমরুদ কয় শুনে যা, যত জোরে বাড়ি দিবি বেতন তত বাড়ায় দিব। কেমন সান কপাল। কর্মচারী কিছুদিন জুতার বাড়ি দিয়া কয়, স্যার আমার একা সম্ভব না, আমার তো বাথরুম আছে, খাওন দাওন আছে, ঘুম আছে, দুই চার ঘন্টার জন্য রেস্ট দিতে হবে। কয় রেস্টের গুল্লি মারি, প্রয়োজনে শিডিউল ভাগ করে দুই তিনজন কর্মচারী থাকবে, জুতার বাড়ি বন্ধ করা যাবে না, এই বরকত থেকে আমি বঞ্চিত হতে চাই না।
এই জুতা যার গালে লাগছে এই বরকত, বুশের গালে লাগছে না। সাংবাদিকরা জিগায় কাইফা হাল, don't mind. জুতা খায় কেমন লাগলো? এটা আমার গণতান্ত্রিক অধিকার, কিছুই মনে করিনি। কেতনা বড় বেলাজা বেহায়া যে জুতা খাইয়াও কিছু মনে করে না। আল্লাহ হেদায়াত দান করেন।